জীবনে অনেক জায়গায় ঘুরতে গিয়েছি, তবে কিছুকিছু জায়গা আছে যেখানে একবার গেলে বারবার যেতে ইচ্ছে করে। তার মধ্যে একটি জায়গা হলো এই সাজেক। আমরা সাজেকে যেয়ে মেঘবাড়ি রিসোর্টে উঠেছিলাম, তবে বাহির থেকে এই রিসোর্টটার প্রতিটা কটেজ একদম ছোট ছোট লাগলেও ভিতরটা কিন্তু অনেক বড় এবং চারপাশটা অনেক সুন্দর ছিল। সারিকা অনেক এক্সাইটেড ছিল, কারণ ও এখানে আসার আগে হচ্ছে ওর বাবা ওকে মোবাইলে দেখিয়েছিল এই রিসোর্টের সবকিছু। আর আমরা যেহেতু অনলাইনে আগে থেকেই বুক করে এসেছিলাম রুমটা, তাই আমাদের কোন রুমটা হবে তার ভিডিও ও দেখে আসছিল এবং ও জানতো যে এই রুমের ভিতরে একটি দোলনা আছে। তাই ও আগে থেকে আমাদের আগে আর কি দৌড়ে গিয়ে দোলনাতে বসে। ও এই দোলনার জন্য অনেক এক্সাইটেড ছিল। তো ফাইনালি ও দোলনাতে বসে অনেক খুশি হয়েছে। তবে আমরা সবাই অনেক টায়ার্ড ছিলাম, কারণ সাজেকের এই আঁকাবাঁকা রাস্তা দিয়ে আসতে আমাদের অনেক কষ্ট হয়েছে, কারণ এই উঁচু উঁচু রাস্তা দিয়ে যতই উঠছিল গাড়িটা ততই আমাদের মাথা ঘুরাচ্ছিল। তবে আমাদের এই রুম, আমাদের ব্যালকনি এবং ব্যালকনি থেকে এত সুন্দর ভিউ দেখে আমাদের একদম টায়ার্ডনেস কাজ করেনি। পুরো রুমটা একদম কাঠ আর বাঁশ দিয়ে তৈরি করা হয়েছিল, আর মিররটাও অনেক কিউট ছিল। আর ওয়াশরুমের কথা যদি বলতে যাই, ওয়াশরুমটাও ছিল একদম কাঠ আর বাঁশ দিয়ে তৈরি। আর ওয়াশরুমে হচ্ছে একটা ওপেন উইন্ডো ছিল, যেখান থেকে একদম প্রাকৃতিক দৃশ্য দেখা যাচ্ছিল আর অনেক সুন্দর ছিল। তো সব মিলিয়ে আমাদের এই মেঘবাড়ি রিসোর্টের সাজেকের এই জার্নিটা অনেক সুন্দর ছিল। Bye bye.